কত? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি ঠাকুরগাঁও শামীম অটো থেকে মোহাম্মদ শামীম আক্তার হোসেন বলছিলাম। আসলে দীর্ঘদিন ধরে লাইভে আসা হয় নাই, আর লাইভে আজকে আসলাম আপনাদেরকে নতুন চমক দেখাতে। অনেকদিন দীর্ঘদিন আপনারা অপেক্ষা করেছেন Honda X Blade X Blade X Blade নিয়ে। তো আমাদের আসলে দীর্ঘ দু মাস এক্স ব্লেড ছিল না, আর আপনাদের জন্য সুখবর হয়েছে যে Honda এক্স ব্লেড এখন P G M F I with A B S সিস্টেমে চলে এসেছে আমাদের কাছে চারটি কালারে। আমাদের আসলে চারটি কালার এই মুহূর্তে আমাদের কাছে নেই, কালার সংকীর্ণ, আর গাড়ি আসলে আপনারা রাখতে পারছি না, তাই এখন এই মুহূর্তে আপনাকে আমরা লালটি দেখেছি দেখাচ্ছি। আর সব থেকে মজার বিষয় যেটা, এক্স ব্লেডে তো আসলে কোনো কমপ্লেন কখনোই ছিল না, এটা মাইলেজের রাজা মাস্টার। এখন এই গাড়িটিতে আমরা যেটা অত্যাধুনিক আপডেট করেছি সেটা হচ্ছে গিয়ে সবথেকে মজার জিনিস, আগে ছিল এটার মধ্যে বিএস সিক্স ইঞ্জিন, এখন এটার মধ্যে হোন্ডা ইন্ট্রোডিউস করেছে ইউরো ইঞ্জিন। এটার মধ্যে হোন্ডা ইন্ট্রোডিউস করেছে ইউরো ইঞ্জিন, সঙ্গে পিজিএম এফআই, যেটা আগের থেকে শতভাগ বেটার কমফোর্ট দেবে, বেটার কন্ট্রোলিং দিবে এবং বেটার কমফোর্টনেস দেবে। তো গাড়িটি আসলে আমাদের কাছে আছে, আমরা আপনাদের কাছে দেওয়ার জন্য প্রস্তুত চারটি কালারে। গাড়িটি আগের থেকে এর সাউন্ড কোয়ালিটি, এর বিল্ড কোয়ালিটি, এর নিউ গ্রাফিক ডিজাইন সবকিছু ওদারি করেছে। এটা কিল সুইচ দেওয়া হয়েছে এখানে, start button with kill switch. আর আগে যা রয়েছে গ্রাফিক্সের চেঞ্জ এসেছে, এবং এই গাড়ি আসলে হোন্ডা তো আসলে উপরে অতটা চেঞ্জ কম করে, হোন্ডা আসলে ভিতরে চেঞ্জটা বেশি করে, যেটা আপনার পিজিএম টেকনোলজি দিয়ে আছে। আর এটা আপনার এই হ্যাঁ কাটা সেন্সর দেওয়া হয়েছে, স্ট্যান্ড পরে থাকলে গাড়িটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেফটি ফিচার দেওয়া হয়েছে। এটি ফোর্টি ডিগ্রি অ্যাঙ্গেল হলে গাড়িটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম। আপনার সিঙ্গেল চ্যানেল ABS, দুইশো ছিয়াত্তর মিলিমিটার প্যাডেল ডিস্কের সঙ্গে ABS ইউজ করা হয়েছে, দুইশো ছিয়াত্তর মিলিমিটার প্যাডেল ডিস্ক, যেটা আপনি খুব কম মোটরসাইকেলের মধ্যে পাবেন। এটা প্যাডেল ডিস্কটা অনেক বড়, এর ব্রেকিং ক্ষমতাটা অনেক ভালো, আর এটার কমফোর্ট জোন তো আগে থেকে যারা ইউজ করছেন জানেনই, এটা অনেক বেটার কমফোর্টের মোটরসাইকেল। এটার প্রাইস এখন দু লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস করা হয়েছে। আর আমরা আপনাদেরকে সহজ কিস্তি দিয়ে দিচ্ছি, ছয় মাস, নয় মাস ও এক বছরের সহজ কিস্তি আপনারা পাবেন ইনশাল্লাহ। আর টেস্ট রাইডের ব্যবস্থা আছে, আপনারা যে কেউ চলে আসতে পারেন, আগে চালিয়ে দেখুন আমাদের হোন্ডা এক্স ব্লেড, আগের থেকে ডাবল কমফোর্ট, ডাবল আরাম যদি না হয় আপনারা এক্স ব্লেড নেবেন না। এবং আমরা আপনাকে কোম্পানি দিয়েছে উনষাট কিলোমিটার মাইলেজ, আমরা আপনাকে on road fifty five kilometre mileage guarantee সহকারে দিব। যদি পাঁচপান্ন কিলোমিটার গাড়িতে মাইলেজ না দেয়, আমরা গাড়িটি আপনার কাছে টাকা দিয়ে ফেরত দেবো ইনশাল্লাহ। আর এর সাথে পাচ্ছেন আপনি হোন্ডা প্রদত্ত পাঁচটি ফ্রি সার্ভিস, আর আমাদের শামীম অটোর পক্ষ থেকে পাচ্ছেন তিন বছরের আনলিমিটেড ফ্রি সার্ভিসের ব্যবস্থা। আর আমরা খুব শীঘ্রই আগামী মাস থেকে মনে হয় রমজানের মধ্যে চালু করছি, আউট সার্ভিসিং চালু হচ্ছে আমাদের ইনশাল্লাহ, আমাদের গাড়ি ভ্যান রেডি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো আমরা আপনাদের দ্বার প্রান্তে যারা দূরে কাস্টমার রয়েছেন তাদের জন্য সুখবর যে আমরা প্রতিটি চেষ্টা করবো যে প্রতিটি থানা লেভেলে আউট সার্ভিস দেওয়ার জন্য, সঙ্গে স্পেয়ার পার্ট থাকবে, দক্ষ টেকনিশিয়ান থাকবে। তো আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আর বিশেষ বর্ণনা করি লাইভটি, আসুন আমাদের টেস্ট রাইড করুন আমাদের এক্স ব্লেড আর উপভোগ করুন হোন্ডাকে। ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।